এই দেখো সুদা পোলা হান জানি কোন খাত। এই খবরদার, এই আইলে গাছ তুলিস না তুই।
আমি তুলমুই, আমি কাকার খেতে এটা
আই আইলে অম্বারটা তোল।
আমি তুলমুই, এটা কাকার খেতাম করে।
হুয়া পড়বো একবার ডাইরেক্ট দেখি বান্দর সারা গাছ কেমন করে তোলায়। বাপ রে বাপ, ফর ফরা দুবলা দিলে তোলে গো।
হাই রে হাই রে জ্বালা রে, বুড়ি জ্বালা তো কিচ্ছু করা গেছে না। আমি রাইতে তেজ মারতাছি তোর ক্ষেতের।
যা যা, রাইতে ভূত হইয়া তোর গানে বমু।
বন্ধু কালা চান কি মায়া লাগাইলি, পিরিতি শিখাইয়া আমায় পাগল করিলি। হাই রে, আজকে ঘাসই নাই, গরু কি খিলাম?
কে গো, কি করতেছ?
ঘাস তুলি।
গাছ তুলতেছ, ভালো এসে।
হ্যাঁ,
এই খেতে মেলা কষ্ট করছি উৎসাহ। গাছ তোলো যাই করো, এই ক্ষেতের এই আইলের এই এম্বার আছে, এটা গাছ তুলে না ওই গাবারটা তোলো।
আরে ঘাস তুলে কি করি, তোমার খেতে মতো তার দিনই আমি ঘাস তুলতেছি। আমি
ক্ষেতের মধ্যে আত্ম দিবার করে আর দেওয়া যাবো না, তার আর দিবার চাও কে?
তোমার খেতে আমি হাত দেবো কে? আমি তুলতেছি আমার গরুর নাকি ঘাস।
গাছ তোলো, ওই আইলের ওই অম্বা ওই পশ্চিমের মরিদা তোলো, পূবের মরিদা তুলো না।
আমি জীবন ভরে ঘাস তুললাম খেতে আল থেকে কেউ কোনো ভেজাল নাই। আজকে তুমি নতুন করে কমপ্লেন করবে নিয়ে গেছাও, আমি ঘাস তুলবো, তুমি কি করো?
এই দেখো সুদা পোলা হান জানি কোন খাত। এই খবরদার, এই আইলে গাছ তুলিস না তুই, তুলিস না, বন্ধ করছা।
আল তো তোমার একলা না।
তিনবার করে পানি দিছি, ছয়বার করে সার দিছি। এই ক্ষেতের সার, এই ক্ষেতের সার আইলাম আর আলকানা আলে সমান সমান মধ্যে বাক করো।
আরে এই আল কি তোমার একলা? তাহলে
এই বাক করে এখানে বাদ দাও, এবারটা তোলো।
এই খেত হলো জমির দিকে কাকার করে খেত, আর এটা তোমার খেত।
ওই তো এবার দাই তোলো,
আমি এই সাইড থেকে তুলতেছি।
এবার দাই তোলো, এবার দাই সরা, এবার দাই তুলতেছ তুমি, এবার আসো।
এ বুড়ি, তোমার খেতে মুত মু না, মুত মু না, তোমার খেতে বুড়ি মুত মু না, মুত মু না, মুত মু না।
মোতার কথা না, ও তো আরো খারা আরো নে মেতে আরো যাব, সোজা করে বহা লাগবো, আইল সমান করো।
আমি আমি ঘাস তুলবই আমি। এই বুড়ি, তোর খেতে মুতিও না।
মোতার কই নাই খা বান্দর, এমেক যা, এমেক যা, গাছ নষ্ট হবো। তো এমন করে তোলো। খেতে দইনা বলছি, খবরদার একটা দইনা মানে আর না, আর দইনার মিহি চোখ বানি জানা
দাদা আমি আমার চোখ যাবো না।
চোখ বানি আমি গোড়াই না ক দিলাম বিন্ডি খাত আর দইনা খাত মিহি চোখ বানি গোড়াই না।
তোর খেতে যাইতে আমি আগে না থেকে গেছি। এই বুড়ি দেখিস,
ওই গুন্দা আসলে পুরা তোর গুয়া দা ফুট বাড়াবো।
পোড়া দাও গা, পোড়া দাও গা, হুম বাইজা খাও গা, আমার কি হবো?
বাইতে যাওয়ার চাইছিলাম, যাম না। এই আজকে সারা দিন খেতে থাকবো না, তুই গোড়া চুরি করবি।
তুই হইলে ফকির নিয়ে যা, তোমার হইলে গু, তোমার সে গু নেওয়া অভ্যেস, মুত নেওয়া অভ্যেস।
এম্বারটা তোল, এম্বারটা তোল,
হ্যাঁ আমি তুলবো, তোমার কি? আমি তুলবই, আমি তুলবই।
এ থামর মারবা একবার ডাইরেক্ট।
আমি কাকার খেতে এটা
I আইলে এম্বারটা তোল।
আমি তুলবো, এটা কাকার খেতাম করে।
হুয়া পড়বো একবার ডাইরেক্ট দেখি বান্দর সারা গাছ কেমন করে চলায়। বাপ রে বাপ, ফর ফরা দুবলা দিলে তোলে গো।
হাই রে হাই রে জ্বালা রে, বুড়ি জ্বালা তো কিচ্ছু করা গেছে না। আমি রাইতে তেজ মারতাছি তোর ক্ষেতের।
যা যা, রাইতে ভূত হইয়া তোর গানে বমু।